এই ব্যাটারিতে যে কারেন্ট চলে আর তোমার বাসায় যে কারেন্ট সাপ্লাই হয় সেটা কি সেম? উত্তর হচ্ছে না, কারণ এই ব্যাটারিতে আছে ডিসি কারেন্ট আর আমাদের বাসায় থাকে AC Current. এই ঘটনা নিয়ে ইতিহাসে ঘটে গেছে বিশাল যুদ্ধ, Edison versus Tesla, the great current war. Light bulb আবিষ্কার করে এডিসন ততদিনে অলরেডি কিন্তু ফেমাস। এখন তিনি স্বপ্ন বুনছেন ডিসি কারেন্ট দিয়ে পুরা ম্যানহ্যাটনকে তিনি করবেন আলোকিত। আর তারই স্বপ্নের জোরে 1882 সালে প্রথম ডিসি পাওয়ার স্টেশন গড়ে তোলেন নিউ ইয়র্ক সিটিতে। কিন্তু ডিসি কারেন্টের সমস্যা হচ্ছে এই তার দিয়ে যখনই কারেন্ট পাঠানো হয় তখন সেখানে ট্রান্সমিশন লস দেখা যায়, যার ফর্মুলা হচ্ছে I²R, অর্থাৎ কারেন্ট যত বেশি ট্রান্সমিশন লসও তত বেশি। তাই খুব স্বল্প দূরত্বে বারবার সাবস্টেশন বানাতে হতো। এই সময় এডিসনের কোম্পানিতে যোগ দেন তরুণ ইঞ্জিনিয়ার নিকোলা টেসলা। আর তিনি আইডিয়া করেন, যদি আমি হাই ভোল্টেজে তড়িৎ পাঠাতে পারি তাহলে কারেন্ট লো হয়ে যাবে এবং আমি এইখানে ট্রান্সমিশন লস কমাতে পারবো, অনেক দূর পর্যন্ত কারেন্টকে পাঠানো যাবে। তার আইডিয়াকে বাস্তবায়নের জন্য তিনি বানিয়ে ফেললেন ট্রান্সফরমার। তোমরা যারা এসএসসি তে পড়ো তারা চ্যাপ্টার 12-এ কিন্তু পড়েছো ট্রান্সফরমারের ব্যাপারে। এই যে আমরা কি করি, লো ভোল্টেজকে হাই, হাই ভোল্টেজকে লো করি না, অর্থাৎ পাওয়ার সেম রেখে আমরা ভোল্টেজকে আপ ডাউন করার চেষ্টা করি। এইভাবে আমরা উচ্চ ভোল্টেজে এক জায়গা থেকে তড়িৎ পাঠাই এবং যখন বাসায় আসে তখন আবার ট্রান্সফরমার ইউজ করে আমরা তাকে হাই কারেন্ট বানিয়ে আমাদের জন্য ব্যবহার করি। এডিসনের দাবি AC Current অনেক বিপজ্জনক, তাই এটা মানুষকে মেরে ফেলতে পারে। রাগে ক্ষোভে ওয়েস্টিং হাউসের সাথে নিকোলা টেসলা গড়ে তোলেন তার নতুন কোম্পানি এবং সেখানে কার্যক্রম শুরু করেন। কিন্তু এডিসনের তো সহ্য হচ্ছে না। তিনি শুরু করেন একটি নতুন ক্যাম্পেইন, AC Current বিরোধী একটা বিপজ্জনক ক্যাম্পেইন। এবং AC Current যে বিপজ্জনক এটা প্রমাণ করার জন্য উইলিয়াম কেমলার নামক একজন আসামিকে তিনি লিটারেলি একটা ইলেকট্রিক চেয়ার বানিয়ে সেটা দিয়ে শক দিয়ে এসি কারেন্টের মাধ্যমে মৃত্যুবরণ করতে বাধ্য করেন। এবং এর মাধ্যমে তিনি পাগলের মতো মানুষজনকে এটা বোঝানোর চেষ্টা করেন কেন ডিসি কারেক্ট এবং কেন এসি অনেক বিপজ্জনক। ওইদিকে ওয়েস্টিং হাউস এবং টেসলা মিলে 1895 সালে গঠন করেন প্রথম AC current power plant, Niagara Falls power plant, যার মাধ্যমে পুরো আমেরিকাকে তারা আলোকিত করেন। এবং তারই জের ধরে আজ আমাদের বাসা বাড়িও এই এসি কারেন্টের মাধ্যমে কিন্তু আলোকিত। তাই টেসলার ভাষায় বলতে হয়, এডিসন জিতেছিলেন ব্যবসায়, কিন্তু টেসলা জিতেছিলেন ভবিষ্যতে। Let future tell the truth, Nikola Tesla.